সুপারস্টার জিৎ আগে জানতাম আমরা যে টলিউডের বস হতে পারে, টলিউডের সুপারস্টার হতে পারে, টলিউডের বড় সুপারস্টার হতে পারে, কিন্তু তিনি যে বলিউডের বাপ হবে এবং বলিউড গিয়ে মাতাবেন, তো এটা কিন্তু আমরা আগে চাইনি বা আগেও কিন্তু বুঝতে পারিনি, তো এখন কিন্তু বুঝতে পারছি। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে একটি এক্সাইটেড ভিডিও। তো সবাই ভিডিওটি দেখবে। তো তোমরা ইন্ডিয়ান একটি ফিল্ম চিনো, তো সেখানে কিন্তু একটি দিদি কিন্তু সেখানে কিন্তু পুরো মুভির ভিডিও এবং পুরো মুভির কিন্তু রিভিউ করে। তো সেখানে কিন্তু তিনি এই khakee the Bengal chapter two মুভির কিন্তু একটি রিভিউ করে। তো সেখানে কিন্তু তার যে থাম্বনেলটা, সেখানে কিন্তু তিনি বাপ কিন্তু লেখা থাকে তো khakee মুভিকে। তো সেখানে কিন্তু প্রিয় সুপারস্টার জিৎকে নিয়ে কিন্তু তিনি এই ভিডিওটা তৈরি করেছেন ফিল্ম ইন্ডিয়ান। তো সেখানে তোমরা দেখতে পারো। তো তার নাম হচ্ছে শর্মা। তো তিনি বলেছেন যে the khakee চাম the khakee চ্যাপ্টারের বেঙ্গল টু মুভির বাপ সুপারস্টার জিৎ। তো আমরা জানি টলিউডের বস সুপারস্টার জিৎ বাংলাদেশেও এসেছে, বাংলাদেশেও তার জনপ্রিয়তা বেড়েছে এবং বাংলাদেশেও তার প্রচুর ভক্ত আছে এবং দর্শকরা আছে এবং টলিউড জুড়ে কিন্তু পুরো বস কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। তো তিনি যে বলিউডের বাপ হবে এবং বলিউড গিয়ে বাপের মতো খেলা দেখাবে এবং তাক লাগাবে, তো এটা আসলে আমি জানি না। তো বাপেরও যে বাপ আছে, এটা অসম্ভবকে সম্ভব করেছেন সুপারস্টার জিৎ। তো তিনি কিন্তু এই পুরো khakee the Bengal chapter movie কিন্তু রিভিউ করেছে। তো সেই ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো সেই ডিসক্রিপশনে গিয়ে দেখে তারপর কমেন্ট করবো। তো সেখানে তিনি বলছেন যে বাংলার ইন্ডাস্ট্রির এরকম ভালো একজন সুপারস্টার জিৎ, যা কিনা বাপের মতো বাপ তাক লাগিয়ে দিয়েছেন বলিউডে, এবং বলিউড মিলে কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু তাক লেগে দিয়েছেন এবং বলিউডে বড় বড় রেকর্ড যা সুপারস্টার জিৎ করে দেখিয়েছেন। এত বড় সুপারস্টার যা যা কিনা বাংলা ইন্ডাস্ট্রিতে ছিলেন এবং আছেন, এটা কিন্তু তিনি নিজে জানিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন যে বাংলা ইন্ডাস্ট্রির এরকম সুপারস্টারের রেকর্ড আর কেউ ভাঙতে পারবে না, যা একমাত্র সুপারস্টার জিৎ করে দেখিয়েছেন এবং সুপারস্টার জিৎ এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক খেটেছেন এবং khakee the Bengal chapter two মুভির যে কিনা neerajpandey পরিচালিত এরকম একটি ভালো ওয়েব সিরিজ উপহার দিয়েছেন, সেখানে সুপারস্টার জিৎকে নিয়ে তিনি যেভাবে সুপারস্টার জিৎকে নিয়ে প্রেজেন্ট করেছেন এবং সাথে যেভাবে তাকে উপস্থাপন করেছেন, এটা আসলে বাংলার গর্বের বিষয় এবং বাংলা ইন্ডাস্ট্রির গর্বের বিষয় এবং ভাবা দরকার। তো তাকে তাক লাগানোর এক নতুন সুপারস্টার বানিয়ে দিয়েছেন neerajpandey. তো এটা কিন্তু তিনি বলেছেন। তো এই দিদিকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটি ভালো আমাদের the khakee the Bengal chapter two মুভির রিভিউ করেছেনই না, তিনি কিন্তু আমাদের সুপারস্টার জিৎকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন এবং অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো এটা কিন্তু তার একটি প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা করেছে। তো তিনি কিন্তু সুপারস্টার জিৎকে কিন্তু অনেক ভালো রিভিউ দিচ্ছেন, যেরকম বাংলা ইন্ডাস্ট্রিও সুপারস্টার ভালো গল্প খুঁজেছে এবং বাংলার দর্শকরা তাকে চেয়েছে এবং ভালো গল্পের জন্য তিনি কোনো মুভি তৈরি করতে যাচ্ছেন না, কোনো মুভিতে সাকসেসফুল দিতে পারছিলেন না। তিনি আজ পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে তাক লাগাননি, বড় বলিউড ইন্ডাস্ট্রিকে তাক লাগিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু এই দিদি বলেছেন, শর্মা দিদি। তো তোমরা সকলেই জানো তিনি কিন্তু অনেক movie Bollywood, south Tamil movie কিন্তু বলিউডের সমস্ত মুভি কিন্তু রিভিউ দিয়ে থাকেন, আপডেট দিয়ে থাকেন, তিনি কিন্তু এটা বলেছেন। তো তিনি কিন্তু আরও বলেছেন যে khakee the Bengal chapter two মুভির জন্য কিন্তু সুপারস্টার জিৎকে সেরা পুরস্কার দেওয়া উচিত এবং তিনি যেভাবে কামব্যাক করেছেন, বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন, সে এখন বলিউডে রাজত্ব করেছেন এবং আশাবাদী যে khakee the Bengal chapter two movie দর্শকদের মনে জয় করে ফেলেছে এবং দর্শকদের মনে ভালোবাসা জাগিয়েছে, দর্শকরা ভালো ভালোবাসা দিচ্ছে এবং সামনে যে কয়েকটা কাজ আসবে সেটা অবশ্যই জিৎ তাকে জিতের হাত ধরে আসবে এবং জিৎ সুপারস্টার জিৎ সেই মুভিতে অভিনয় করবেন। তো এটা কিন্তু এই দিদি বলেছেন। তো ভাবো, আজ বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎ এক সময় বাংলা ইন্ডাস্ট্রিকে তাক লাগিয়ে দিয়েছেন এবং রাজত্ব করে গিয়েছিলেন, সেই জিৎ এখন বলিউড তাপিয়ে বেড়াচ্ছেন এবং বলিউডে গিয়ে বড় বড় ছক্কা খেয়ে দিয়েছেন। তো এটা পুরো রাজত্ব সুপারস্টার জিৎ করে দেখিয়েছেন, এখনও দেখেছেন এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে কিন্তু পুরো তাণ্ডব কিন্তু শুরু করে দিয়েছেন। তো বলিউডেও গিয়ে তাণ্ডব কিন্তু সুপারস্টার জিৎ করে দেখাচ্ছেন। তো এটা সুপারস্টার জিতের অনলি অন পাওয়ার। তো এই জন্য বলি সুপারস্টার জিৎ হচ্ছে টলিউডের বস, টলিউডের মেরুদণ্ড। তো টলিউডের সুপারস্টার যদি বলতে হয় আমি বলবো এই সুপারস্টার জিতকে। তো তোমার এই কমেন্ট করে জানিয়ে দাও তোমরা যে সুপারস্টার জিতকে নিয়ে এই শর্মা দিদি একটি ইন্ডিয়ান প্ল্যাটফর্ম তা সুপারস্টার জিতকে নিয়ে অনেক সম্মান দিয়েছেন এবং khakee the Bengal chapter two movie review করেছেন এবং অনেক ভালো রিভিউ দিচ্ছেন, এটার জন্য কতটা খুশি হয়েছে আর বলিউড এখন সুপারস্টার জিতকে চিনেছে এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।